أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি এমন চারটি কাজের কথা বলবো, এমন চারটি গুণের কথা বলবো, এমন চারটি আমলের কথা বলবো, যে চারটি আমল না করলে আল্লাহ রব্বুল আলামিন কসম করে বলেছেন যে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, আমরা ধ্বংস হয়ে যাব। একজন মুসলিম শুধু নিজেকে নিয়ে ভাবে না, নিজের সুখে সন্তুষ্ট থাকে না। যেমন সে নিজের দুঃখেই শুধু ব্যথিত হয় না, অন্যের কথা চিন্তা করতে হয় তাকে, অন্যের কল্যাণে তাকে কাজ করতে হয়, অন্যের দুঃখে দুঃখী, অন্যের সুখে সুখী হওয়া তার কর্তব্য। এই জন্য তাকে চারটি গুণ অর্জন করতে হবে। প্রথম গুণ দুটো দ্বারা একজন মুসলিম নিজেকে পরিপূর্ণ করে, আর অপর দুটি গুণ দ্বারা সে অন্যকে পরিপূর্ণ করার প্রয়াস পায়। প্রথম দুটি গুণ হল ঈমান, আর এই ঈমান এটা একটা ব্যাপক ভিত্তিক আদর্শের নাম। প্রখ্যাত তফসিরবিদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঈমান হলো আল্লাহকে এক বলে বিশ্বাস করা, তার একত্ববাদে সর্বক্ষেত্রে তার একত্ববাদকে গ্রহণ করা, তার পক্ষ থেকে যা কিছু এসেছে সবগুলোকে মেনে নেওয়া এবং সর্বক্ষেত্রে তার কাছে জবাব দিতে হবে, এই আদর্শ অন্তরে ধারণ করা। ইমানের পর নেক আমল। প্রথমটি হলো ইমানের পর হলো নেক আমল বা সৎকর্মের স্থান। সৎকর্ম কম আর বেশি সকল মানুষই করে, তবে ঈমান নামক যে আদর্শ তারা সকলেই বহন করে না। সব মানুষই আর ঈমান ঈমানের এই আদর্শকে বুকে ধারণ করে না। ফলে তাদের এই সৎকর্মগুলো দিয়ে তারা লাভবান হওয়ার পরিবর্তে ক্ষতির সম্মুখীন হয়ে থাকে। সৎকর্মশীল মানুষগুলো যদি ঈমান নামের আদর্শকে গ্রহণ করে, তাহলে এই সৎকর্ম দ্বারা তারা দুনিয়াতে যেমন লাভবান হবে, আখেরাতেও তারা অনন্তকাল ধরে এর লাভ ভোগ করবে। আর যদি সৎকর্মের সঙ্গে ঈমান নামের আদর্শ না থাকে, তাহলে সৎকর্ম দিয়ে দুনিয়ায় ক্ষণস্থায়ী জীবনে কিছুটা লাভবান হলেও আখেরাতের স্থায়ী জীবনে এটা তাদের কোনো কল্যাণে আসবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন প্রথমে ঈমানের কথা বলেছেন। সৎকর্ম হলো যা কিছু ইসলাম করতে বলেছে, সেগুলো পালন করা, আর যা কিছু নিষেধ করেছে সেগুলো থেকে বিরত থাকা। হতে পারে তা ফরজ, হতে পারে তা ওয়াজিব, সুন্নত, মোস্তাহাব বা নফল। আর বর্জনীয় বিষয়গুলো বর্জন করে চলা, হতে পারে তা হারাম অথবা মকরু। যখন মানুষ ঈমান স্থাপন করল, তারপর সৎকর্ম করল, তখন সে নিজেকে পরিপূর্ণ করে নিল, নিজেকে লাভ, সফলতা ও কল্যাণের দিকে পরিচালিত করল। কিন্তু ঈমানদার হিসাবে তার দায়িত্ব কি শেষ হয়ে গেল? সে কি অন্য মানুষ সম্পর্কে বেখবর থাকবে? কিভাবে সে এত স্বার্থপর হবে? অন্য সকলকে কি সে তার যাপিত কল্যাণকর সফল জীবনের প্রতি আহ্বান করবে না? কেনই বা করবে না? সে তো মুসলিম, তাদের আবির্ভাব ঘটানো হয়েছে তো বিশ্ব মানবের কল্যাণের জন্য, আর এই জন্যই তো মুসলিমরা শ্রেষ্ঠ জাতি। আল্লাহ তাআলা সূরা সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াতে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ইলা আখিরিল আয়াত। অর্থাৎ তোমরাই হলে সর্বোত্তম উম্মত, মানব জাতির কল্যাণের জন্যই তোমাদের উদ্ভব ঘটানো হয়েছে। তোমরা সৎ কাজের নির্দেশ দান করবে এবং অন্যায় কাজে বাধা দেবে এবং আল্লাহর প্রতি ঈমান আনবে। আর আহলে কিতাবের কিতাবরা যদি ঈমান আনত তাহলে তা তাদের জন্য মঙ্গলকর হতো। তাদের মধ্যে কিছু তো রয়েছে ঈমানদার, আর অধিকাংশই হলো পাপাচারী। অতএব নিজেকে ঠিক করার পর তার দায়িত্ব হবে অন্যকে কল্যাণের পথে আহ্বান করা। তাই ঈমান ও সৎকর্ম নামক দুটি গুণ উল্লেখ করার পর আল্লাহ তাআলা আরও দুটি গুণের কথা বলেছেন, আর তা হলো তারা পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। সত্যের দিকে মানুষকে আহ্বান করা, এই আহ্বান করতে গিয়ে, এই আহ্বানে সাড়া দিতে গিয়ে যে সকল বিপদ, মুসিবত, অত্যাচার, নির্যাতন আসবে, তাতে ধৈর্য ধারণের জন্য একে অন্যকে উপদেশ দেওয়া কর্তব্য। প্রশ্ন হতে পারে, সত্যের মধ্যেই তো ধৈর্য আছে, ধৈর্য তো হক বা সত্যের একটি, তাহলে এটা আলাদাভাবে উল্লেখ না করলে কি হতো না? কোনো বিষয়ের গুরুত্ব বোঝাতে সাধারণভাবে তা উল্লেখ করা হলেও আবার বিশেষভাবে উল্লেখ করা হয়ে থাকে, যেটাকে এটাকে বলা হয় জিকরুল খাস বাদাল আম। কোনো বিষয় অর্জন করা সহজ হতে পারে, কিন্তু সেটি ধরে রাখা ও তার উপর অটল থাকা ততটা সহজ নাও হতে পারে। আর এই জন্যই প্রয়োজন ধৈর্য ও সবরের। আল্লাহ তাআলা সুরা আসরের মধ্যে এই চারটি বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়াল আসরে, আল্লাহ কসম করে বলছেন, যুগের কসম করে, সময়ের কসম করে বলছেন, ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। সমগ্র মানুষকে বোঝানো হয়েছে, সবাই ক্ষতিগ্রস্ত। তবে ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়, তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, পরস্পরকে তাকিদ করে সত্যের, ওয়া তাওয়াসাউ বিস সাবর, তাকিদ করে সবরের। তো আল্লাহ তাআলা যুগের কসম খেয়ে বলছেন নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, চারটি গুণ যাদের মধ্যে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। অবশ্যই মানুষ, আল্লাহ তাআলা বলছেন অবশ্যই মানুষ ক্ষতিতে নিপতিত। যদিও এখানে ইনসান বা মানুষ শব্দটি এক বচনে ব্যবহার করা হয়েছে, কিন্তু তার পূর্বে জাতিবাচক আলিফ লাম ব্যবহার করা পুরো মানব জাতিকে বোঝানো হয়েছে, অর্থাৎ পুরো মানব গোষ্ঠী ক্ষতিগ্রস্ত, তারা সকলে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে। তবে যাদের মধ্যে চারটি গুণ আছে, চারটি গুণ আছে তারা ব্যতীত এই চারটি গুণের অধিকারীরা ক্ষতিগ্রস্ত নয়, তারা লাভবান সর্বদা, লাভবান ইহকাল ও পরকালে। এই পরবর্তী আয়াতগুলোতে আল্লাহ তাআলা ওই চারটি গুণের কথাই বর্ণনা করেছেন। নাম্বার এক তাহলে ঈমান, নাম্বার দুই হলো সৎ কাজ বা আমলে সালেহ, তিন অন্যকে সত্যের পথে আহ্বান, চার অন্যকে ধৈর্যের উপদেশ দান। এই সূরা থেকে আমরা শিক্ষা পেলাম যে চারটি বিষয় অর্জন করা আমাদের জন্য খুবই জরুরি। এলম বা জ্ঞান অর্জন, এলম ব্যতীত ঈমান স্থাপন সম্ভব নয়। ঈমানের জন্য কমপক্ষে তিনটি বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে আমাদের। আল্লাহ তাআলাকে জানতে হবে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানতে হবে, তার প্রেরিত দিন ধর্মকে জানতে হবে। এগুলো জানার পর তার উপর ঈমান আনা সম্ভব। আল্লাহ তাআলা যেমন সূরা মুহাম্মদের উনিশ নম্বর আয়াতে এরশাদ করেন, যার অনুবাদ হলো, অতএব জেনে নাও যে নিঃসন্দেহে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং তুমি ক্ষমা চাও তোমার মুমি তোমার ও মুমিন নরনারীর ত্রুটি বিচ্যুতির জন্য। তো এই আয়াতে আমরা দেখছি যে আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ এর প্রতি ঈমান আনার পূর্বে জানতে বলেছেন, অর্থাৎ এলেম অর্জন করতে বলেছেন, তারপর ইস্তেগফার অর্থাৎ গুনাহ মাফ চাওয়ার জন্য তথা আমল করতে বলেছেন। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো এলেম অনুযায়ী আমল করা। তিনটি বিষয় আল্লাহ, রসুল, দিন সম্পর্কে এলেম অর্জন করে আল্লাহর প্রতি ঈমান স্থাপন করার পর সে এলেম বা জ্ঞান অনুযায়ী আমল করতে হবে। এবং তৃতীয় হলো অন্যকে এই এলেম ও আমলের দিকে আহ্বান করতে হবে বা দিন ইসলামের দিকে দাওয়াত দিতে হবে। এবং চতুর্থ হলো ধৈর্য ধারণ করা। এলেম, ঈমান, আমল ও দাওয়াত দিতে গিয়ে যে সকল বিপদ, মুসিবত, দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় তাতে ধৈর্য ধারণ করতে হবে এবং অন্যকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। এছাড়া সকল প্রকার বিপদ, মুসিবত, দুর্যোগ, দুর্বিপাকে ধৈর্য ধারণ করতে হবে ও অন্যকে ধৈর্য ধারণে উদ্বুদ্ধ করতে হবে।
মানুষ দুনিয়াতে আয়ু পার করে বার্ধক্যে উপনীত হয় বটে, কিন্তু সে লাভবান হয় না। তবে যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, মানুষকে সত্যের পথে আহ্বান করেছে, ধৈর্য ধারণ করেছে, তারা এর ব্যতিক্রম। তারা বৃদ্ধ অক্ষম হয়ে গেলেও তাদের নামে সৎকর্ম যোগ হতে থাকে। যেমন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কোনো মানুষ যখন সৎকর্ম করতে থাকে, পরে তাকে রোগ ব্যাধি পেয়ে বসে অথবা সফর অবস্থায় থাকে, তখন তার কর্ম বিবরণীতে সে আমলগুলো লেখা হতে থাকে যেগুলো সে সুস্থ ও গৃহে থাকা অবস্থায় করে আসছিল। এটি বুখারী শরীফের হাদিস। তো আল্লাহ তাআলা আমাদেরকে সুরা আসরের শিক্ষামূলক শিক্ষাসমূহ নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।